আড়াই লক্ষ টাকার বিনিময়ে কাজ, বিদেশে গিয়ে বিপাকে বনগাঁ বাগদার একাধিক শ্রমিক। অভিযুক্ত এজেন্টের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের।
টাকার বিনিময়ে রাশিয়ায় কাজে গিয়ে প্রতারণার অভিযোগ, অভিযুক্ত এজেন্টের বিরুদ্ধে থানার দ্বারস্থ শ্রমিকেরা। রাশিয়া থেকে কোনো মতে প্রাণ বাঁচিয়ে বাড়িতে ফিরে আসলেও এখন চরম দুর্দশায় দিন কাটছে ওই শ্রমিকদের। প্রায় আড়াই লক্ষ টাকা দিয়ে এজেন্ট ধরে বনগাঁ বাগদা থেকে রাশিয়ায় গিয়েছিলেন অনেকেই। রাশিয়ায় সেন্টারিংয়ের কাজের কথা বলে বানেশ্বরপুর বাজার এসআর ট্রাভেলসের মালিক সুনীল রায় আড়াই লক্ষ টাকার বিনিময়ে তাদের রাশিয়াতে নিয়ে যান। প্রায় সাত আট মাস আগে থেকে শুরু হয় প্রস্তুতি। এরপর নভেম্বরে বিদেশে যান তারা। অভিযোগ, বিদেশে গিয়ে রীতিমতো পড়াশুনো করতে বলা হয় তাদের। মেডিকেল পরিষেবা ফ্রি থাকবে বলে নিয়ে যাওয়া হলেও নিজেদের টাকা খরচ করেই বিদেশে চিকিৎসা পরিষেবা নিতে হয় ওই পরিযায়ী শ্রমিকদের। শর্ত দেওয়া হয়, পরীক্ষায় পাশ করলে দেশে রাখা হবে, যদি ফেল করে তবে ইন্ডিয়াতে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
আমরা রাশিয়া উদ্দেশ্য যাওয়ার উদ্দেশ্যে আমরা কথা বলি। আমাদেরকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা তাকে দিয়েছি যে আমাদেরকে পরীক্ষা দিতে হবে, ওখানে যেয়ে পড়াশুনো তো করতেই হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করলে ওখানে রাখবে, ফেল করলে আমাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আমরা যে এত যে বিশ্বাসী হয়ে তার উপর বিশ্বাসী হয়ে আমরা গিয়েছি, সেখানে যে ঠিক তার উল্টোটা হয়েছে।
নানাভাবে হুমকির সঙ্গে পাসপোর্ট আটকে রাখার কথাও বলা হয়। যে কাজের কথা বলে তাদের নিয়ে যাওয়া হয়েছিল সেই কাজ না করিয়ে মাইনাস তাপমাত্রায় বরফ ঠেলার কাজ দেওয়া হয়। ফলে শারীরিক অসুস্থতা সহ নানা সমস্যার সম্মুখীন হতে হয় তাদের।
রাশিয়া ওখানে গিয়ে দেখি ভেলেস্টারি কোম্পানি না আলাদা, সেটা আমি মানে অবশ্যই জানতে পারিনি আর কি। এক কোম্পানি আমাকে আর এক কোম্পানিতে দিয়ে দিয়েছে, আর সেখানে ও কাজে আমাকে দেয়নি, আমাকে দিয়েছে বরফ ফেলানো কাজ রাস্তার সাইডে।
করে অন্য কোম্পানিতে কি কাজের বলে কি কাজ দিয়েছে, কি কাজ দিয়েছে?
ওখানে ধরো পঞ্চান্ন তাপমাত্রা আর মানে ঠান্ডা মাইনাস, সে মাইনাসের ভিতরে কাজ করতে করতে আমাকে এই পিছনে আমাকে বরফ জমে যায়।
মাইনাস করে।
সেখান থেকে মেডিকেলে যায়, মেডিকেলে যে আরও চোদ্দোশো টাকা ইন্ডোশন আমি আমার গাড়ির থেকে টাকা দিয়ে সেখানে ঠিক করি আর কি।
অবশেষে কোনো রকমে তারা দেশে ফিরে আসেন। তাদের বলা হয়েছিল নব্বই হাজার রুবেল দেওয়া হবে, কিন্তু প্রতিশ্রুতি দেওয়া সেই অর্থ তারা পাননি বলেও অভিযোগ করেছেন শ্রমিকেরা।
ইন্টারভিউ করানোর পরে আমার ভিসা আসে। ভিসা আসার পরে যে আমার বন্ধুবান্ধব আছে তারা যায়, যাওয়ার পরে বলে খুব প্রবলেম, খাওয়া দাওয়া, কাঁচা মাংস, মেডিকেল ফেডিকেল কিচ্ছু নেই কোম্পানিতে, যা বলে পাঠিয়েছে কিন্তু সেটা হয়নি, ঠিক আছে। তার পরিপ্রেক্ষিতে আমি এক লাখ টাকা দেওয়া হয়। এক লাখ টাকা দেওয়ার পরে তারপরে এজেন্টের বাড়িতে যাই। এজেন্ট তখন আমার সাথে দুর্ব্যবহার করে। তখন এজেন্ট বলে যে সুনীল রায়ের কাছে ফোন কর, যে মেন এজেন্ট তার কাছে ফোন করে, সে আমার দুর্ব্যবহার করে।
আর উল্টোপাল্টা হুমকি দেয়। তারপর হলো ওরম করলি বেশি বাড়াবাড়ি করবি না, বেশি কথা বলবি না, পাসপোর্ট পর্যন্ত পাবি না।
বাগদা, বনগাঁ সহ উত্তর চব্বিশ পরগনা জেলার প্রায় কুড়ি জন, মুর্শিদাবাদ জেলার তিরিশ জন পরিযায়ী শ্রমিক এমন সমস্যার সম্মুখীন হন। ইতিমধ্যেই স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। অবিলম্বে তাদের থেকে নেওয়া অর্থ ফেরত চেয়ে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। দেশে ফিরে আসা এক শ্রমিক অশোক ঘোষ বলেন, আমাদেরকে রাশিয়ায় নিয়ে গিয়ে এক প্রকার অত্যাচার করা হয়। যে কাজে নিয়ে যাওয়া হয়েছিল সেই কাজ না করিয়ে অন্য কাজ করানো হতো। অসুস্থ হলে নিজেদের পয়সায় চিকিৎসা করাতে হতো। এখন আমরা আমাদের আড়াই লাখ টাকা ফেরত চাই।
নিয়ে গেছি, আমাকে সে কাজ তো পাইনি, আমাদের দিয়ে লিভারে কাজ করে এসে বরফ ঠেলানো কাজ। তারপরে একদিন বরফ বরফে পা সরে পড়ে যায়, পড়ার পরে আমাকে এই ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে যে তোমাকে নিজের টাকায় চিকিৎসা করতে হবে। বলার পরে এবার আমি যখন আবার একদিন ফোন করি, হুমকি দিয়েছে তুই যদি চলে আসিস তোকে প্রাণেও মেরে দিতে পারে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।